এখনো আমার নাকে ঘ্রাণ আছে। যশোরের মানুষ রাগ হেন না, লম্বাও করতে চাইতেছি না, আমরাও বড় ক্লান্ত। ফেরাউনের বাড়ির কিতদাসীর কবরের ঘ্রাণ এই নাকে এখনো আছে। হ্যাঁ, আমার কাছ থেকে অ্যাড্রেস নেন, এখনো হাজারো মানুষ যায় ওই ঘ্রাণ নাকে নেওয়ার জন্য। কবর পুরা প্যাক, ছোট্ট একটা ছিদ্র রাখা আছে, ওইটা দিয়ে যে ঘ্রাণ বাহির হয়, হাজারো মানুষ ডেলি যায় ওই ঘ্রাণ নেওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে নিছেন, জিবরিলকে জিজ্ঞাসা করছে, জিবরিল এটা কিসের ঘ্রাণ? এখানে তো মনে হয় জান্নাতের ঘ্রাণ। কয় জান্নাতের ঘ্রাণ না, ফেরাউনের বাড়ির কিতদাসী। বলছে এই ঘ্রাণ কতদিন চলবে? কয় কিয়ামত পর্যন্ত। সে এত বড় মর্যাদা পাইলো তো পাইলো কি করে? কয় ছোট জীবনটাকে গুছায় গেছে। আল্লাহ রসুল বলতেছে একটু শোনাও না। তো জিবরিল আলাইহিস সালাম বলতেছে সফর বড় লম্বা, রাত্র বড় ছোট। তা আল্লাহ আওয়াজ দিছেন, জিবরিল বলছে আজকে বন্ধুকে দেখা হবে, বন্ধু কি বলে এটা দেখো। তো পুরা কাহিনী শুনাইতেছেন, হাতের থেকে চিরুনি পড়া গেছে, জানা ছিল না ফেরাউনের পালক মেয়ে পিছে দাঁড়ানো, চিরুনি উঠাইতেছেন বি ইসমি রব্বিল আলামিন। মেয়ে ছুটা এসে জিজ্ঞাসা করতেছে আইয়ু রব্বিন সাম্মাইতি, কোন রবের নাম নিলি? আলাইসা আবুনা রব্বুনাল আলা, এখানে তো আমার বাপের নাম নাই, তুই কার নাম নিলি, কোন রবের নাম? তো মহিলা বলতেছে আল্লাযী রব্বি রব্বাকি রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন। শুনবি কোন রবের নাম নিলাম? যে আমার রব, তোর রব, তোর বাপের রব, সমগ্র জগতের রব। বাস শুনতে দেরি, পালক মেয়ে তেলে বেগুনে জ্বলতে দেরি হয় না, ছুটছে বাপের কাছে। ফেরাউন বড় মজলিসে ছিল, যে জিজ্ঞাসা করছে আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? তো ফেরাউন চিৎকার দিয়ে বলতেছে বালা, আমি তো বড় খোদা। তো মেয়ে বলতেছে আখবারাতনি মাস্তা, ওই কৃতদাসীর নাম ছিল মাস্তা, বলছে আমার কৃতদাসী আমাকে খবর দিছে আন্না লানা রব্বা, আমাদের নাকি একজন রব আছে, তুমি নাকি দুই নম্বর। তো বলছে কোন রবের? বলে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বা তোর তোমার রব, রব্বা মাস্তা, মাস্তার রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। বলছে ডাকো ওকে, ডাকাতি তো আমার বাড়িতে। তো ডাকছে, জিজ্ঞেস করছে আইয়ু রব্বিন আখবারতি, কোন রবের খবর দিলি? আল্লাযী রব্বি রব্বাকি রব্বা বিনতাক ওয়া রব্বাল আলামিন, আমার রব তোমার রব তোমার মেয়ের রব সমগ্র জগতের রব। বলছে এতটুকু পরিচয় যদি তোর জন্য যথেষ্ট না হয় তাহলে শোন কোন রবের নাম নিছি। কেননা ম্যাচের কাঠির মতো খোঁচা লাগতে দেরি, ভিতরের ইমান আর দিনদারি আর জ্বলতে দেরি হয় না। শোন কোন রবের নাম নিছি। আল্লাহ নিরানব্বই পরিচয় শোনা দিছেন, আল্লাযী রব্বি আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাফফিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ أحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد والصبور فهو ربك وربك। এটা হলো তোর আর আমার রব। বলছে আমাকে মানো না, বলে প্রশ্নই ওঠে না। বলছে পরিণতি ভয়াবহ হবে, বলে যা খুশি তা করতে পারিস। বলছে আনো কড়াই, ঢালো তেল, জ্বালো আগুন। টকবক যখন করতেছিল, দুধের শিশু কোলে ছিল, ঢেলা দিছে তেলের ভিতরে, হাড্ডি আলাদা মাংস আলাদা। হার উপরে উঠতেছে আর চিৎকার দিতেছে, বলতেছে উম্মি উম্মি লা তাখাফি, মা ভয় পাস না। ফেরাউন সামনে বিদায়, ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না। ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা সময়ের ব্যাপার, একটু পরে জান্নাতে একত্রিত হব। ফেরাউন বলছে আমাকে মানো না, বলে প্রশ্নই ওঠে না। দ্বিতীয় মেয়ে ছিল ছয় সাত বছরের, তাকেও তেলে ঢেলে দিছে। তার রুহ চিৎকার দিতে দিতে উঠতেছিল আর বলতেছিল উম্মি উম্মি, মা ভয় পাস না, আমাদের বিচ্ছেদে দুঃখিত হইস না, তুই হকের উপরে। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা একটু পরে জান্নাতে মিলন হবে না, সাথে সাথে মেলাও হবে। কিন্তু মা তো মাই হয়, ঠিক না? চোখের পানিতে বুক ভাসতে ছিল, একটু পরপর উপরে তাকাইতেছিল, হাত দুটা উপরে উঠতেছিল, ঠোঁট দুটা নড়তেছিল। ফেরাউন বলতেছিল আমাকে মাইনা নিলে হয় না? বলছে প্রশ্নই ওঠে না। বলে তাহলে উপরে দেখিস কি, চোখের পানি ঝরে কেন, হাত উপরে ওঠে কেন, ঠোঁট নাড়ায়া কাকে কি বলতেছ? বলে ওই আল্লাহকে বলতেছি, আপনি নারাজ হয়েন না। এরকম কোটি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না। আপনি নারাজ হলে দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। বলছে পালা তোমার। বলে বিলকুল প্রস্তুত। বলছে কোনো আশা? বলে যদি তুই পুরা করিস। বলে সেটা কি? আমার দুই সন্তানের হাড্ডি মাংসের সাথে আমার হাড্ডি মাংস, এই তিনজনকে একত্রিত কবরে দিয়া দিবি। বলছে তাই করা হবে, আর তাই করা হয়েছে, এখনো সুঘ্রাণ বাহির হয়।
যশোরের মানুষ এই ছোট জীবনটাকে গুছায়া যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই। দুনিয়াতে কতই না গুছাইলাম, কতটুকুই গুছাইলাম এটা বিষয় না, বিষয় কে আখেরাতকে গুছায়া গেল। নারী কিভাবে গুছাবে, পুরুষ কিভাবে গুছাবে, যুবক কিভাবে গুছাবে, বৃদ্ধ কিভাবে গুছাবে, ওই গুছানোর জন্য আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। এই জন্যই চেষ্টা করছেন চাচারটা গুছায়া দেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত চিৎকার দিয়া বলছেন আম্মি আম্মি। যখন কবরে রাখতেছেন নিজের হাতে, তো চিৎকার দিয়া বলতেছেন আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। আমি আমার মনকে সান্ত্বনা দিব তো দিব কি দিয়া, গুছায়া দিতে চাইছিলাম। বলছিলেন কলেমা পড়ো, পড়েন, আপনি পড়েন নাই। বলছিলাম আমি পড়বেন, আপনি ঠোঁট হেলাবেন, তাও হেলান নাই। যদি চুপও থাকতেন আপনি তাইলেও হয়তো কোনো রাস্তা হইতো, কিন্তু আপনি মৃত্যু লগ্নে চিৎকার দিয়ে বলে গেছেন আলা মিল্লাতি আব্দুল মুত্তালেব, আব্দুল মুত্তালেবের মিল্লাতের উপরে যাইতেছি। চাচা আমি গুছায়া দিতে পারি নাই আপনাকে, আপনিও গুছায়া যাইতে পারেন নাই। মা তারাক্তালি সাবিলা। তারপরও হাদিসের শব্দ সাআস্তাগফিরুলাকা হাত্তা ইয়ানহানি রব্বি, আমার রব যতক্ষণ পর্যন্ত নিষেধ না করে আমি আপনার জন্য মাপ চাইতে থাকবো। হাত উঠাইতে দেরি, কোরআন আসতে দেরি হয় নাই। বিদায় আমাদেরকে আখেরাত গুছায়া যেতে হবে। ষাট সত্তর বৎসরের জীবন গুছাইলে চলবে না। যে আখেরাত গুছায়া গেল, হায় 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 হায়, যে আখেরাত গুছায়া গেল, কোরআন এটাই বুঝায়। ওমান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, সেই কামিয়াব। আর এই গুছানোর জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার জীবন আদর্শ, ওনার কেরিয়ার, ওনার আদর্শ, ওনার লাইফ স্টাইল, আল্লাহর রসুলের জীবন আদর্শ। হায় হায়, আল্লাহ রসুলের স্টাইল আমাদের জীবন গড়ার জন্য, জীবন গুছানোর জন্য ওই আদর্শ নিয়ে আসছে। যেই ব্যক্তি আদর্শকে মানবে চির জীবনটা গুছায়া যেতে পারবে, আর না হলে চলে যাব, কেউ কারোরটা গুছায়া দিতে পারবে না। কোরআন এটাই সত্য। আর গুছায়া যাওয়ার জন্যই আল্লাহ যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিছেন আর ওনার জীবনকে দিছেন, তদ্রূপ আল্লাহ আল্লাহ প্রতিনিয়ত আমাদেরকে সুযোগও দিছেন। যেমন কালকের থেকে শুরু হবে, আজকে সৌদি আরবে তারাবি শুরু হয়ে গেছে, না হইলে একটু পরেই শুরু হবে। সাতটা বাজতেছে তো নয়টা দশটা এগারোটা, এখন ওইখানে আটটা বাজে, হয়তো তারাবি শুরু হয়ে গেছে, কালকে রাত্রের থেকে আমাদের এখানে শুরু হবে। আল্লাহ সুযোগ নিয়ে আসছেন, আল্লাহর রসুল জীবনকে গুছানোর জন্য, আখেরাতকে গুছানোর জন্য। একটা মাস একটা জীবন, একটা মাস একটা একটা জীবন। কালকের থেকে শুরু হবে একটা মাস একটা জীবন। যদি কালকে সূর্য ডুবতে দেখি আর চাঁদ উঠতে দেখি, রমজান রমজান কাফারা হয়, ডুবতে দেরি, গুনাহ মাফ হতে দেরি হবে না। এক রমজান, আমি এই জন্যই তো বলি, এই উম্মত যদি কিছু নাও করলো, শেষ দশ দিনের দশ রাত্র অথবা পাঁচ বেজর রাত্র লাইলাতুল কদরকে তালাশ করতে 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 যদি ধরতে পারলো, আর আশি বৎসর বাঁচার পরেও যদি চলে গেল, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলাম, কতদিন ছিলাম, কতদিন, আশি বৎসর, কয় হিসাব রাখেন, এক রাত্রের দিয়া নেই, এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল, আমি আশি বৎসর ছিলাম, আশিতে আশি বাদ দিয়া দেন, কিচ্ছু দিতে হবে না আমাকে। তারপরও তিন বৎসরের পাওনা আসি আপনার কাছে, আগে আমাকে ওই তিন বৎসরের পাওনা দিয়া নেন, তারপরে বাকিটা বলি। এই উম্মতের জন্য সুযোগ কালকের থেকে আসেন, আল্লাহর রসুলের আদর্শে আদর্শবান হই। আর আল্লাহ রসুলের আদর্শের সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য আসতে দেরি, সেজদা করে আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই, মার পেটের থেকে চাদরে রাখতে দেরি, লম্বা সেজদা করতে দেরি করেন নাই, যাওয়ার সময় চিৎকার দিতে দেরি করেন নাই, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। এই জন্য আসেন, আল্লাহর রসুলের আদর্শ শিখি। শিখবো তো? পাক্কা ওয়াদা? বিলকুল। আরো সহজ করতেছি। আপনি বলবেন শিখবো তো শিখবো কোত্থেকে? আল্লাহ রসুল তো দুনিয়ায় নাই, সাহাবা নাই, তাবেই নাই, তাবে তাবেই নাই। বাংলাদেশের মতো সুযোগ দুনিয়ার কোনো দেশে নাই। আমি দুনিয়া ঘুরার পরে বলতেছি, নবীর উত্তরসূরি হক্কানি ওলামায়ে কেরাম বাংলাদেশের পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, প্রত্যেক মহল্লায় মহল্লায় ভর্তি, প্রত্যেক মহল্লায় মাদ্রাসা হক্কানি আলেম। আলেমদের কাছে আল্লাহর রসুলের আল্লাহর রসুলের আদর্শ সুরক্ষিত আছে। আবার সবচেয়ে বড় সুযোগ, আল্লাহর রসুল হান্ড্রেড থেকে কমায়া নিয়ে আসছেন। বলছে এক জমানা আসবে আমার উম্মত আমার আদর্শকে যদি দশ ভাগও পালন করে, দশ ভাগ, কয় ভাগ? নব্বই ভাগে যদি ছেড়া দেয়, দশ ভাগ পালন করে, দশ ভাগ, দশ ভাগ পালন করে, তাইলেও তারা একশো নাম্বার পায়া পাশ করবে, একশো। লাউ উমিলা উসরামা উনসিলা বিলানাজা, দশ ভাগ আমল করলো। আজকে ওলামায়ে কেরামের কাছ থেকে আল্লাহ রসুলের আদর্শ শিখে কমসে কম। হ্যাঁ, আমি দুনিয়া ঘুরা বলতেছি, লম্বা হয়ে যেতেছে, এক হাদিস আমার বুঝে আসতো না পড়ার জামানা থেকে, এখন বললেও মনে হয় ওলা আমাদের বুঝে আসে কিনা জানি না আমি। এক হাদিসে আছে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে, যে আল্লাহর রসুল বলছেন একদিন কলেমা জান্নাতে নিয়ে যাবে, না নামাজ না রোজা না হজ না যাকাত কিচ্ছু থাকবে না, শুধু কলেমা জান্নাতে নিয়ে যাবে। তা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, কলেমা পড়বে আর জান্নাতে চলে যাবে? তো বলছে ওয়ালাউ রগিফা আনফা আবা যর, তুমি মাটিতে নাক মলতে থাকলেও এরা জান্নাতে চলে যাবে। আমার এই হাদিস বুঝে আসতো না। তিন থেকে চার বছর আমার সফর ছিল মাদাগাস্কার। তো ওইখানে যাওয়ার পরে মুসলমানদের অবস্থা দেখা আমি একজনকে জিজ্ঞাসা করতেছিলাম, কোনোভাবে চিনার কোনো গতি নাই সে মুসলমান, না পোশাক না চেহারা না কর্ম। তো আমি তাকে ইংলিশে জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি কি মুসলমান নাকি? তো বলতেছে I am Muslim hundred percent. তো আমি বলতেছি আমি একশো পার্সেন্ট মুসলমান। তো আমি বললাম তুই যদি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হস তো আমার পার্সেন্টেজটা কতটুকু হইব? তো তার চোখে পানি চলে আসছে। সে বলতেছিল আমাকে, মুফতি সাহেব তুমি বলতেছো যেটা এটা সত্য, কিন্তু ওইখানে শত না হাজার বৎসর ফ্রান্সের কারণে সমস্ত মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। মাত্র পনেরো লক্ষ মুসলমান আছে এখন, সব খ্রিস্টান হয়ে গেছে। বলছে আমরা হাজার বৎসর ধরে কোনো পরিবেশ পাই নাই, শুধু আমি এইখানে একটা কলেমা লুকায় রাখছি, কলেমা কলেমা লুকানো আছে, কিচ্ছু নাই, মানি তোমার কথা, কিন্তু আমার এটা ফাললে দেখবে ভিতরে একটা কলেমা আছে। সে যখন কলেমা আমাকে শুনাইলো তা আমার চোখ দিয়ে পানি চলে আসছে। ওই হাদিস আমার মনে উঠছে যে আল্লাহ রসুল সত্য বলছে, কলেমা তোকে জান্নাতে নিয়ে যাবে। দশ পার্সেন্ট মানতে পারলো জান্নাত। শুধু এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো না, তাইলেও মনে হয় এই সময় এই পাঁচ ওয়াক্ত নামাজই আমাদেরকে জান্নাতে নিয়ে যায়। আজকে ঘরে ঘরে ওলামা, বাংলাদেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নাই। এত মাদ্রাসা না কোথায় আছে, এত মক্তব না আছে, এত হেফজোখানা, এত মসজিদ, এত হক্কানি আলেম, এত আল্লাহওয়ালা দুনিয়ার কোথাও নেই। এদের কাছে, এদের সাথে সংযুক্ত হন, এদের সাথে সম্পর্ক জোড়েন, নবীর আদর্শ শিখেন। কসম খোদার, ইমানের সাথে মৃত্যুর পরে একটা আদর্শ যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে এক আদর্শ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এক আদর্শ, এক আদর্শ। এটার জন্য পায়ে হাত রেখা বলি, আল্লাহর রসুলের আদর্শ শিখব। রমজান কালকের থেকে শুরু, এটা কি জীবনের শেষ রমজান, আর পুরাটা জীবন গোছানের পাথেও মনে করব।
করবো তো? হ্যাঁ। আর নামাজ আজকের থেকে কোনোদিন ছাড়বো? পাক্কা ওয়াদা? হ্যাঁ। শেষ কথা, আপনি ছাড়তে পারেন নামাজ, কিন্তু আপনি দাঁড়ো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যদি না বলতো তাহলে আমি কোনোদিন বলতাম না। শুকর সকালবেলা উঠা আকাশের দিকে তাকায় একটা চিৎকার দেয়, ঘুমের থেকে উঠা। সে চিৎকারে বলতে থাকে, লাকাল হাম, মালিক তোর প্রশংসা, খালাক্তানি আবতারা খালকি, সৃষ্টির ভিতরে তুই আমাকে নিষ্কৃষ্ট তৈরি করছিস, তারপরও তোর প্রশংসা। তারপরে সে বলে, মালিক আমার চোখে আমার চেয়ে একজন নিকৃষ্ট আছে। আল্লাহ জিজ্ঞেস করে কে? যাকে পাঁচ বেলা ডাকো তারপরও আসে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ যুক্তি জিজ্ঞাসা করে কেন? ও জাহান্নামে যাবে, আমি জাহান্নামে যাব না। শুকর জাহান্নামে যাবে না। কিয়ামতের দিন বলবে কোন তোরাবা। বিদা আজকের থেকে ডিসাইড করে উঠতে হবে। আজকের থেকে এইখান থেকে আমরা আজকে ডিসিশন নিয়ে উঠব, প্রতিজ্ঞা করে উঠব যে আজকের পরে নামাজ কখনো ছাড়বো। পাক্কা ওয়াদা? হ্যাঁ, সত্য। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।